বাঙালির অতি প্রিয় একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি shukto। আর গরমকালে কিন্তু এই রেসিপিটা বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। shukto বানানোর জন্য এখানে নিয়েছি কিছু সবজি। এখানে একটা বেগুনকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি 5 থেকে 6টা সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাকেও আমি একইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। কাঁচকলাটাকেও একইভাবে কেটে নিয়েছি। নিয়েছি এখানে একটা রাঙা আলু, নিয়েছি এখানে একটা আলু। আলু আর রাঙা আলুটা দুটোই একইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 3টে উচ্ছেকে ওই একইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা বড়ি। এবারে বড়ি ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তেলের মধ্যে দিয়ে দিলাম বড়িগুলো। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বড়িগুলোকে লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলোকে একটা পাত্রে তুলে নেব। বড়ি ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা উচ্ছে। উচ্ছের উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। নুন দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উচ্ছেটাকে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এবারে উচ্ছেটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। উচ্ছে ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনের উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। নুন দেবার পর এবার বেগুনের সাথে নুনটাকে মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে বেগুনটাকে ভেজে নেব। 3 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। ঢাকা দেওয়ার ফলে কিন্তু বেগুনটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে আর বেগুনটা কিন্তু ভাজাও হয়ে গেছে। এবারে বেগুনটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব।
বেগুন ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো আরও 3 চা চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো হাফ চা চামচ Radhuni ফোড়ন দিয়ে দেবো। এবারে 30 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু আর দিয়ে দেবো রাঙা আলু। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে মিনিট দুয়েক মতো ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা কাঁচকলা। কাঁচকলাটা দেবার পর এবার আলুর সাথে কাঁচকলাটাকেও খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। কাঁচকলাটা যখন আলুর সাথে ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেব সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা দেবার পর এবার আলু কাঁচকলার সাথে 1 মিনিট মতো সজনে ডাঁটাটাকেও ভেজে নেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা। আদা বাটা দেবার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো সবজিটাকে ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ Radhuni বাটা। এবার এই Radhuni বাটাটা সবজির সাথে মিশিয়ে নেব। Radhuni বাটাটা সবজির সাথে মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল। জল দেবার পর আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার আবারও একবার একটু খুব ভালো মতো করে মিশিয়ে নেব। নুনটা যখন মেশানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে। উচ্ছেটা দেবার পর আবারও একবার একটু খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 5-6 ঢাকা দিয়ে সবজিটাকে সেদ্ধ হতে দেব। 6 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে চেক করে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি।
সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ কালো সর্ষে আর 2 চা চামচ পোস্ত একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সে বেটে রাখা মশলা। মশলাটা দেবার পর শুক্তোর সাথে মিশিয়ে নেব। মশলাটা যখন ভালো মতো মেশানো হয়ে যাবে, এবার এর মধ্যে দেব ভেজে রাখা বেগুন আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বেগুন আর বড়িটা দেবার পর এবার শুক্তোর সাথে মিশিয়ে নেব। বেগুন আর বড়িটা যখন মেশানো হয়ে যাবে, এবারে শুক্তোর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ দুধ আর দিয়ে দেবো 1 চা চামচ মতো ঘি। দুধ আর ঘিটা দেবার পর এবার শুক্তোর সাথে মিশিয়ে নেব। আর শুক্তোতে যদি ঘি দেওয়া হয়, শুক্তোটা কিন্তু খেতে খুবই সুন্দর হবে। দুধ আর ঘিটা যখন মেশানো হয়ে যাবে, এবারে টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দেবার পর এবার শুক্তোর সাথে মিশিয়ে নেব। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই বুঝেই কিন্তু চিনিটাকে অ্যাড করবেন। চিনিটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 3-4 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি শুক্তো। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।